পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, প্রশ্ন সেট 3 গণিত মডেল প্রশ্ন, রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার সেরা প্রস্তুতি হিসাবে আজকের প্রশ্ন নম্বর হচ্ছে সেট 3। অর্থাৎ আমি ইতিপূর্বে আরও দুটি সেট দিয়েছি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সেই সেট দুটি দেখে আসতে পারবে। আজকের আলোচনা আবার বলছি, পঞ্চম শ্রেণী ক্লাস 5 তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের, এটা স্কুল নম্বর হচ্ছে 3, বাঁকুড়া ক্রিস্টিয়ান কলেজ স্কুল। আর 50 মার্কের এই স্কুলের প্রশ্নটি আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা প্রশ্ন দেখা যাচ্ছে, পূর্ণমান 50, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট, পরীক্ষার্থীর নাম লিখবে, বিদ্যালয়ের নাম লিখবে এবং ক্রমিক সংখ্যা লিখবে। এভাবেই কিন্তু তোমাদের একটা পেজ দেওয়া হবে। যাই হোক, 1 নম্বরের প্রশ্ন, 2 নম্বর এবং 3 নম্বর, 3 নম্বর পর্যন্ত প্রশ্ন আছে। আমি একটু বড় করে যদি দেখিয়ে দিই তাহলে এই যে দেখো, 1 নম্বর এক কথায় প্রশ্ন, 10 মার্কের প্রশ্ন। হ্যাঁ, এক কথায় উত্তর দাও, 60 টাকা 5 পয়সা সমান কত টাকা? তাই 60 টাকায় হলো, 60 টাকায় 5 পয়সা হয়, 5 পয়সাকে 100 দ্বারা ভাগ করব, 5 ডিভাইডেড 100, তাহলে কত হবে? 0.05, অর্থাৎ টোটাল হবে 7.05 টাকা। তারপরে 5কে 1000 ভগ্নাংশ দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে, এটা একটা নিয়ম হচ্ছে কি, হ্যাঁ, তোমার যে কয়টা শূন্য দশমিকের পর সে কয়টাই সংখ্যা, কিন্তু এখানে 5 টাকায় 0.005 এভাবে লিখবে, কারণ 1 মার্কের প্রশ্ন এতটুকু লিখলেই এনাফ। এরপরে গ নম্বরের প্রশ্ন, 300 যোগ 10 যোগ 8 যোগ 5 বাই 1000, এই স্থানীয় মানটি অঙ্কে লিখলে, তাই 300 আর 10, 310 আর 8 18, 318 দশমিক, হ্যাঁ এটা কিন্তু আমরা এখানে পেয়ে গেছি, হ্যাঁ 0.005, অর্থাৎ 318.005। একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যে সকল সরলরেখা আঁকা হয় তারা সমবিন্দু। কারণ আমি যদি একটু ভালো করে দেখি, এই হচ্ছে নির্দিষ্ট বিন্দু, এদিকে একটা যদি সরলরেখা আঁকি, আবার ওই বিন্দু দিয়ে যদি যাই এটা একটা সরলরেখা আঁকি, তাহলে দেখো একই বিন্দুতে আছে, ঠিক আছে। এরপর আমরা পরের প্রশ্ন 5 নম্বর, তিনটি সমান্তরাল সরলরেখা পরস্পর কটি বিন্দুতে ছেদ করতে পারে? অর্থাৎ যদি সমান্তরাল সরলরেখাই হয়, যেমন দেখা গেছে একটা সরলরেখা, একটা সরলরেখা, একটা, অর্থাৎ ট্রেন লাইনের যে রেখা, তারা কিন্তু কোনোদিন ছেদ করবে না, কাজে এটাও ছেদ করবে না। তারপর 6 নম্বর, স্কেলের সাহায্যে 9.5 সেন্টিমিটার দৈর্ঘ্যে একটি সরলরেখা অঙ্কন করো এবং তার নামকরণ করো। এটা আমরা লাস্টে দেখাচ্ছি, আগে এটা দেখিয়ে নিই, কারণ নিচে আমরা চিত্র এঁকে দেখিয়ে দেবো। যখন বাড়িতে 3টে বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ও তার আগে 6 নম্বর ABC, এক্ষেত্রে ABC কোণ, অর্থাৎ এটা একটা সরল কোণ, সরল কোণের মান 180 ডিগ্রি। তারপরে হ্যাঁ, তোমার যখন ঘড়িতে 3টে বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি? আমরা যদি একটু ছবিটা একটু লক্ষ্য করি, এই যে এইরকম একটা কাঁটা থাকবে, এরকম একটা কাঁটা থাকবে, তিনটা, অর্থাৎ এখানে 90 ডিগ্রি, তাহলে উত্তর 90 ডিগ্রি হবে। একটি ঘনবস্তুর ড্যাশটি মাত্রা থাকে, তিনটি মাত্রা। তিনটি মাত্রা বলতে কি বোঝায়? দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। একটা ঘনবস্তু যদি তুমি ভালো করে চিন্তা করো, এই যে এরকম হচ্ছে একটা ঘনবস্তু, হ্যাঁ, এরকম একটা ঘনবস্তু যদি ভালো করে আঁকা হয়, হ্যাঁ, তাহলে তোমরা বুঝতে পারবে যে এখান থেকে এখানে দিলাম, এখান থেকে এখানে দিলাম, এখান থেকে এখানে দিলাম, এই হচ্ছে একটা ঘনবস্তু। এখানে কিন্তু টোটালি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটি মাত্রা আছে, ঠিক আছে। এবার লুডুর ছক্কার আকৃতি ঘনক, শঙ্কু না চোঙ আকৃতি? তোমরা লুডু দেখেছো, এটা আসলে ঘনক আকৃতি, ঠিক আছে। আর আমরা যদি দেখি এখানে তোমার যেটা বাকি আছে চ নম্বরের প্রশ্নটা এবার দেখি। স্কেলের সাহায্যে 9.5 সেন্টিমিটার, এটা 9.5 সেন্টিমিটার। কিভাবে? এই দেখো ছবি যদি আঁকি, এই স্কেল বরাবর যদি আমি একটা দাগটা নিই, এটা হচ্ছে এই যে এই বরাবর, এই বরাবর ধরো স্টার্টিং, ঠিক আছে। আর এইটা হচ্ছে 9 সেন্টিমিটার, হ্যাঁ, আর 5 মানে এই যে এই বরাবর, এই বরাবর, তাহলে এই বরাবর এই তোমরা এই লাইন দুটো ঠিক করে যখন আঁকবে সেটাই 9.5 সেন্টিমিটার হবে। যাই হোক, এরপর আমরা 2 নম্বরের প্রশ্ন চলে যাব। 2 নম্বরের প্রশ্ন, 10 জন শ্রমিক একটি কাজ 30 দিনে করতে পারে, কাজটি 20 দিনে শেষ করতে কতজন শ্রমিক লাগবে? এটা আমরা সেই তোমার গণিতের ভাষায় সমস্যাটি লিখে পাই, যেটা সেভাবেই করে সময় দিন হচ্ছে 30 দিন, লোক সংখ্যা 10 জন, 20 দিন সময় হওয়ার সময় লোক সংখ্যা ব্যস্ত সম্পদ। 30 দিনে কাজটি করতে শ্রমিক প্রয়োজন 10 জন, সুতরাং একদিনে কাজটি করতে বেশি জন লাগবে, এই কারণে গুণ হবে 30 গুণ 10 300 জন। সুতরাং 20 দিনে কাজটি শেষ করতে লাগবে হলো কি তোমার 300 ডিভাইডেড 20, অর্থাৎ 15 জন। তাহলে 20 দিনে কাজটি শেষ করতে শ্রমিক প্রয়োজন 15 জন হয়ে গেল। এরপর আমরা খ নম্বরের প্রশ্ন দেখব। তুমি ফুলের দোকানে 10.50 টাকা, মিষ্টির দোকানে 50 টাকা 50 পয়সা, বইয়ের দোকানে 20 টাকা দিলে, এখন তোমার কাছে 75 পয়সা থাকলো, তোমার কত টাকা? তা ফুলের দোকানে 10.50 পয়সা, that means 10 টাকা 50 পয়সা, আর মিষ্টির দোকানে 50 টাকা 50 পয়সা, that means 50.50 টাকা, আর বইয়ের দোকানে 20 টাকা, that means 20.00 টাকা। এরপরে আমার কাছে আছে 0.75, কারণ 75 পয়সাকে টাকায় নিলে 00.75। এখন যদি যোগ করি, যোগ করলে দেখা যাচ্ছে তোমার এই 5 রয়ে গেল, 5 আর 5 10 আর 7, হ্যাঁ 17 7, হাতে থাকলো 1, এই 1 নেমে গেল, 5 আর 2 7 আর 1 8, অর্থাৎ 81 টাকা ছিল আমার কাছে, হয়ে গেল। এরপরে আমরা গ নম্বরের প্রশ্নটা দেখব। হ্যাঁ, 4.078কে অপ্রকৃত ভগ্ন, অপ্রকৃত ভগ্নাংশ মানে উপরে বড় থাকবে নিচে ছোট থাকবে, তাহলে 4 4 হইলেও দশমিক বরাবর 1, আর তিনটে সংখ্যার জন্য তিনটা শূন্য, এটা অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেল।
এতকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে গেলে এই 4078কে 1000 দ্বারা ভাগ করতে হবে। আমরা ভাগটা একটু দেখিয়ে দিই। তাহলে কত, 4000 একে 4000, তারপরে অবশিষ্ট থাকে 78, তাহলে সেটা লিখলে কীভাবে হয়, 4 সমস্ত 78 বাই 1000 এভাবে হবে, ঠিক আছে। যাই হোক, গ নম্বর হয়ে গেল। এরপর আমরা ঘ নম্বর দেখব। অর্থাৎ এই যে তিনটি সংখ্যা আছে, এই তিনটি ছোট থেকে বড় হিসাব সাজিয়ে লেখো। তাহলে এটা 201.201, অর্থাৎ আমরা দশমিকটা তুলে দেবো আর দশমিক বরাবর 1 লিখবো, আর বাকি যে কটা সংখ্যা সে কটা শূন্য, এটা হচ্ছে নিয়ম। তাহলে এটা কি 201 201 ডিভাইডেড 1000, আর এটাও সে একই, দশমিকটা উঠিয়ে দিয়ে একইভাবে 20001 ডিভাইডেড 1000, আবার এটা 202। তাহলে আমরা দেখবো পূর্ণ সংখ্যায় কোনটা বড় সেটাই বড়। দেখো এখানে 202 আছে, তাহলে সবচেয়ে বড় হচ্ছে 202 আর সবচেয়ে ছোট হচ্ছে এটা। তাহলে একবারে আগে ছোটোটা লিখবো 200.001, তারপরে এটা লিখবো 201.201, এবং তারপরে ফাইনালি যেটা বড় সবচেয়ে ডানে লিখবো, ঠিক আছে, হয়ে গেল। এরপরে তোমাকে বলা হচ্ছে একটি বৃত্ত অঙ্কন করে তার জ্যা ও ব্যাসার্ধ চিহ্নিত করো। তাই বৃত্তটা অঙ্কন করলাম এবং এখানে জ্যাটা কী হবে, নির্ণয় বৃত্ত অঙ্কন করা হলো, যার ব্যাসার্ধ হচ্ছে ওয়ে। তাহলে আমরা আর ব্যাস হচ্ছে বিসি, কিভাবে এটা হচ্ছে ওয়ে আর ব্যাস হচ্ছে বি আর সি, ঠিক আছে। এভাবে তোমরা সুন্দর করে বৃত্ত এঁকে এর ব্যাস আর ব্যাসার্ধ অঙ্কন করে দেখালেই তো কিন্তু 2 নম্বর পেয়ে যাবে। এরপরে চ নম্বরের প্রশ্ন, চ নম্বরের প্রশ্ন যদি বলি, সমকেন্দ্রিক বৃত্ত কাকে বলে, চিত্রকে দেখাও। নিম্ন বৃত্ত অঙ্কন করা হলো, কিন্তু এটা তো উম নম্বরের প্রশ্ন, আমরা চ নম্বরটা দেখব। চ নম্বর, সমবৃত্তমিক কেন্দ্র হলো এমন দুই বা ততোধিক বৃত্ত যাদের একটি সাধারণ কেন্দ্রবিন্দু একই থাকে, হ্যাঁ, কিন্তু তাদের ব্যাসার্ধ ভিন্ন হয়। হ্যাঁ, আমরা দেখো এই যে এটা হচ্ছে কেন্দ্র, যেটা দেওয়া আছে এটা কেন্দ্র, ঠিক আছে। তো এটাকে কেন্দ্র করে একটা বৃত্ত আঁকলাম যার কেন্দ্র একই, আবার আরেকটা বৃত্ত সেটারও কিন্তু কেন্দ্র একই, ঠিক আছে। কাজে এটা হচ্ছে সমকেন্দ্রিক বৃত্ত, ঠিক আছে। এরপর এভাবে এঁকে দিলেই তোমাদের হয়ে যাবে দুটোর কেন্দ্র একই। চ। এরপর 6 নম্বরের প্রশ্ন, 6 নম্বরে বলছে কি, কোনো ত্রিভুজে একটি কোণের মান 120 ডিগ্রি হলে বাকি দুইটি কোণের সমষ্টি বের করতে হবে। তাহলে কোনো ত্রিভুজে একটি কোণ 120 ডিগ্রি, তাহলে ABC ধরি ত্রিভুজ, তো BAC ত্রিভুজের একটি কোণ BAC কোণ সমান হচ্ছে, অর্থাৎ BAC কোণ মানে এই যে এটা 120 ডিগ্রি, বাকি দুইটি কোণ ABC কোণ, ABC কোণ মানে এই কোণটা, আবার ACB কোণ মানে এই কোণটা, এই দুইটা কোণ। তাহলে এই হলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, ABC কোণ, ACB কোণ এবং BAC কোণ। এখানে BAC কোণের মানটা হচ্ছে 120 ডিগ্রি, মানটা বসিয়ে দেবো। তারপরে এটাকে এখানে একটা যোগ চিহ্ন ছিল এক পাশ থেকে আরেক পাশে, অর্থাৎ এটা তো আমার চলেই গেছে। হ্যাঁ, তাহলে 180 থেকে 120 গেলে থাকে কত, 60 ডিগ্রি, অর্থাৎ দুটো কোণের সমষ্টি শুধু 60 ডিগ্রি গেল। এরপর বর্গীয় যা সমকোণিক চৌপল কাকে বলে? সমকোণিক চৌপল হলো একটি ত্রিমাত্রিক মানে 3D বা 3 ডাইমেনশন ঘনবস্তু যার 6টি তল, 12টি প্রান্ত এবং 8টি শীর্ষবিন্দু রয়েছে। হ্যাঁ, 6টি তল, 12টি প্রান্ত, 8টি শীর্ষবিন্দু রয়েছে এবং ওর প্রতিটি তলে আয়তক্ষেত্রকার। সহজ ভাষায় বলতে গেলে এটি এমন একটি ঘনবস্তু যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা রয়েছে এবং এর বিপরীত তলগুলি এরপরের সমান এবং সমান্তরাল হয়। একে আয়তঘনও বলা হয়। যেমন এই দেখো একটা ইটের যদি তুলনা করে একটি বাক্স বা একটি ইট বা একটি সমকোণিক চৌপলের উদাহরণ, ঠিক আছে। এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন। একটি চতুস্তলকের মোট তল, একটি চতুর্থ তলকের মোট তল হচ্ছে 4টি, তাহলে এখানে আমরা 4টি লিখে দেবো, 4, ঠিক আছে। তার তলদেশ, তলদেশ কয়টি? তলদেশও 4টি, ঠিক আছে। তারপরে এই দেখো 4টি কিভাবে, এই যে একটি, দুইটি, তিনটি আর ওই পাশে একটি, 4টি, ঠিক আছে। তাহলে তারপরে কি আছে, তল 4টি এবং পার্শ্বতল, পার্শ্বতলও কিন্তু 4টি, এখানে 4টি লিখে দেবে, ঠিক আছে। তারপরে এর ভূমির আকার, এই ভূমির আকার দেখো ত্রিভুজ, ত্রিভুজের মতো, ঠিক আছে। যাই হোক, এটা আমার হয়ে গেল। এরপরে ইয়ে নম্বর, এক ডজন ডিমের দাম 48 টাকা হলো 19টি, 12টি বা এক ডজন সমান 12টি হয়, তাহলে 12টি ডিমের দাম 48 টাকা, একটি ডিমের দাম 48 ডিভাইডেড 12 4 টাকা, তাহলে 19টি ডিমের দাম 4 গুণ 19 অর্থাৎ 76 টাকা, তাহলে 19টি ডিমের দাম 76 টাকা হয়ে গেল। এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন। নিম্নলিখিত প্রশ্নগুলো নির্দেশনা করছি। দেখো, একটি পুতুল তৈরির কারখানায় এক ডজন পুতুল তৈরি করতে 4 জন লোকের 12 দিন সময় লাগে, তাই বেশি উৎপাদনের জন্য আরও 2 জন লোক কাজে নিয়োগ করা হলো, এখন ডজন পুতুল তৈরি করতে কত সময় লাগে? গণিতের ভাষায় সমস্যাটি লিখে পাই লোক সংখ্যা জন এবং সময় দিন। তো 4 জনের জন্য 12 দিন লাগে, হ্যাঁ, তাহলে আরও 2 জন অ্যাড করলে হয়ে যাবে 6 জন, 6 জনে কত লোক সংখ্যা সময় ব্যস্ত সম্পর্ক। তো 4 জন লোক এক ডজন পুতুল তৈরি করে 12 দিনে, সুতরাং একজন লোক এক ডজন পুতুল তৈরি করে 12 গুণ 4 48 দিনে, বেশি দিন লাগবে। আর 6 জন লোক এক ডজন পুতুল তৈরি করে 48 ডিভাইডেড 6 অর্থাৎ 8 দিনে। তো 6 জন লোক এক ডজন পুতুল তৈরি করে 8 দিনে এবং আগের থেকে সময় কম লাগবে কত, 12 বিয়োগ 8 অর্থাৎ 4 দিনের। তাহলে এই উত্তরটা এভাবে লিখে দেবে, 3-এর ক হয়ে গেল। এরপর খ, 14টি পাম্প মেশিন 200 দিনে 28,000 লিটার জল তুলতে পারে, হ্যাঁ, 20টি মেশিন 125 দিনে কত লিটার জল তুলতে পারবে? তো গণিতের ভাষায় সমস্যাটি লিখে পাই পাম্প, সময় এবং জলের পরিমাণ। তাহলে দেখা যাবে 14টি পাম্প 200 দিনে এবং 28,000 লিটার 20, এবার এটা হোয়াট। এখানে পাম্প সংখ্যা স্থির রেখে সময় জলের পরিমাণ সরল সম্পর্ক এবং সময় স্থির রেখে পাম্প সংখ্যা ও জলের পরিমাণ সরল সম্পর্ক। কাজেই 14টি পাম্প মেশিন 200 দিনে জল তোলার পরিমাণ 28,000 লিটার, একটি পাম্প মেশিন 200 দিনে জল তোলার পরিমাণ 2000 লিটার। সুতরাং একটি পাম্প মেশিন একদিনে জল তোলার পরিমাণ আবার 200 10 লিটার এবং 20টি পাম্প মেশিন একদিনে জল তোলার পরিমাণ 200 লিটার। 20টি পাম্প মেশিন 125 অর্থাৎ 25,000 লিটার। তাহলে 20টি পাম্প 125 দিনে জল তুলতে পারবে 25,000 লিটার। এরপরের প্রশ্ন, দুটি বৃত্তাকার মাঠের প্রথম ব্যাসার্ধের দৈর্ঘ্য 1.5 মিটার, দ্বিতীয় ব্যাসের দৈর্ঘ্য 2 মিটার। দুটি মাঠের ধার বরাবর বেড়া তৈরি। প্রথমটির ব্যাসার্ধ হচ্ছে 1.5 মিটার, কাজেই ধার বরাবর বেড়া দিতে প্রয়োজন অর্থাৎ পরিসীমা 2 আর পাইয়ের মান 22/7 আর আর এর মান হচ্ছে 1.5।
তো এটা ক্যালকুলেশন করলে 66/7 মিটার হয়। এরপর দ্বিতীয়টির ব্যাসার্ধের দৈর্ঘ্য 2 ভাগ 2, ব্যাস ছিল, ব্যাসার্ধ হবে 2 দেওয়া ভাগ 1 মিটার, তাহলে ধার বরাবর বেড়া দিতে প্রয়োজন 2 গুণ 22/7 গুণ 1, অর্থাৎ 44/7 মিটার। তাহলে দুটি মাঠের কোনটির ধার বরাবর বেড়া দিতে বেশি দৈর্ঘ্যের প্রয়োজন হবে? হ্যাঁ, অর্থাৎ তোমার দ্বিতীয়টি প্রথমটির ধার বরাবর বেড়া দিতে বেশি দৈর্ঘ্যের প্রয়োজন হবে। এরপর আমরা চলে যাব ঘ নম্বরে। রবি 50 মিটার 30 সেন্টিমিটার লম্বা ফিতে, তাহলে দেখো প্রথম টুকরার দৈর্ঘ্য 10.20 মিটার, কারণ 10, হ্যাঁ, তোমার টুকরা দুটির 10.20 মিটার, অর্থাৎ 10 মিটার 20 সেন্টিমিটার। দ্বিতীয় টুকরার দৈর্ঘ্য 1130 সেন্টিমিটার সমান 11 মিটার 30 সেন্টিমিটার। দুটো যদি যোগ করা হয় মোট ফিতে 30 আর 20, 50 সেন্টিমিটার আর 21 মিটার। মোট ফিতে হচ্ছে 50 মিটার 30 সেন্টিমিটার, মোট ফিতে কাটলো 21 থেকে 30, অর্থাৎ 28 মিটার 80 সেন্টিমিটার। এই ছিল টোটাল প্রশ্ন। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে তোমরা সমস্ত প্রশ্নই ঠিকঠাকভাবে বুঝতে পেরেছো এবং ইতিমধ্যে যে আমার তিনটি প্রশ্ন দিয়েছি সেটা দেখলে আরও ক্লিয়ার হবে যে কোন ধাঁচের প্রশ্ন আসে। পরিশেষে বলবো, তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।